ভাগ করা হয়েছে? উত্তর কি? দশটি। পদার্থবিজ্ঞানকে প্রধানত দশটি শাখায় ভাগ করা হয়েছে। ইলেকট্রন ও প্রোটনের মৌলিক ও বৈশিষ্ট্যমূলক ধর্ম কি? আধান। তাহলে ইলেকট্রন ও প্রোটনের মৌলিক ও বৈশিষ্ট্যমূলক ধর্ম হলো কি? আধান। বিজ্ঞানের সবচেয়ে মৌলিক শাখা কোনটি? পদার্থবিজ্ঞান। বিজ্ঞানের সবচেয়ে মৌলিক শাখা কোনটি? বিজ্ঞানের সবচেয়ে মৌলিক শাখা হলো কি? পদার্থবিজ্ঞান। জীববিজ্ঞান বিজ্ঞানের কোন শাখার উপর ভিত্তি করে দাঁড়িয়ে আছে? রসায়ন। জীববিজ্ঞান বিজ্ঞানের কোন শাখার উপর ভিত্তি করে দাঁড়িয়ে আছে? রসায়ন। পদার্থবিজ্ঞানের আলোচনা আলোচ্য বিষয়গুলো কি কি? পদার্থ, শক্তি ও দুইয়ের মাঝে অন্তঃক্রিয়া। তাহলে কি পদার্থবিজ্ঞানের আলোচ্য বিষয়গুলো কি কি? পদার্থ, শক্তি ও দুইয়ের মাঝে অন্তঃক্রিয়া। তাহলে পদার্থবিজ্ঞানের প্রধানত দশটি শাখায় ভাগ করা হয়েছে। ইলেকট্রন ও প্রোটনের মৌলিক বৈশিষ্ট্য সমূহ হলো ধর্ম হলো আধান। বিজ্ঞানের সবচেয়ে মৌলিক শাখা হলো পদার্থবিজ্ঞান। জীববিজ্ঞান বিজ্ঞানের রসায়ন শাখার উপর ভিত্তি করে দাঁড়িয়ে আছে। পদার্থবিজ্ঞানের আলোচ্য বিষয় হলো পদার্থ, শক্তি ও দুইয়ের মাঝে অন্তঃক্রিয়া।